নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। TAPASI COOKING VIOG থেকে সবাইকে স্বাগতম। আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসছি, দেখতে থাকুন, ফলো করুন। তো আজকে রান্নাটা আমি করতে পারছি না, আজকে আমি যাচ্ছি ডাক্তারের কাছে। আজকে রান্নাটা শুভর দাদু করবে।
কড়াইতে তেল দিব। এবার তেল গরম হয়ে গেছে, আলুটাকে লাল করে ভেজে নেব। এইবার আলুটা নেড়ে দিব। হ্যাঁ, আলুটা প্রায় হয়ে এসছে। এবার আলুগুলো হয়ে গেছে, লাল লাল করে ভাজা, এবার তুলে নেব। তেজপাতা, দুটো শুকনো লঙ্কা দিয়ে ফোড়নটা দিব। এবার পেঁয়াজটা কড়াই দিব, লাল লাল করে ভেজে নিয়ে পেঁয়াজটা হয়ে গেছে ভাজা, এবার রসুন বাটা দিয়ে দেবো। এবার রসুনটা মারা হয়ে গেছে পেঁয়াজের সাথে, এবার আদা বাটাটা দিয়ে দেবো। আদাটা হয়ে এসছে, এবার টমেটো কুচিয়ে দিয়ে দেবো। লঙ্কা হলুদ গুঁড়ো একসাথে মিক্সড করে এটা ঢেলে দেবো। এবার ধনিয়া গুঁড়ো একটু দিয়ে দেবো। এবার জিরা গুঁড়োগুলো দিয়ে দেবো একটু, একটু ভালো করে নেড়ে নেবো মশলাটার সাথে। এবার ধুয়ে রাখা মাংসটা দিয়ে দেবো। স্বাদ মতন লবণটা দিয়ে দেবো। মাংসটাকে কষানো হয়ে গেছে, এবার আলুটা দিয়ে ঢাকা মেরে দেবো। ধনে পাতাগুলো দিয়ে দেবো। এবার চাপা মেরে দেবো। মাংসটা হয়ে গেছে, গরম মশলা একটু দিয়ে দেবো। এবার ঢেলে দেবো।